ঈদের শপিং এর বাজেট কত আপনার?
30,000-এর মতো, মেয়ের জন্য
25-30, তাও 10।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। বর্তমানে ঈদ বাজারে যারা কেনাকাটা করতে যাইতেছে তাদের বাজেট শুনলে মনে হয় তারা এলন মাস্কের ছোট বোন, জামা কাপড় নয় যেন জমি কিনতে আসছে।
বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে, ও ছেলে, তো আমার কোনো প্যারা নেই, ও দিয়ে দেয় আমাকে টাকা।
আরে এলন মাস্কের ছোট বোন লিওন মাস্ক আফার বয়ফ্রেন্ড দেখেই থাকে।
জামাই কিনে দিছে, জামাই ছাড়া কেউ দেয় অফুরন্ত বাজেট। আমার জামাই কিছুই কেনে নাই।
জামাইয়ের এখন বর্তমান অবস্থা।
খবর কি?
গরিব মানুষের খবর, বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।
ভাইয়া আমি অলরেডি হচ্ছে 6টা ড্রেস নিছি, ওইখানে হচ্ছে 21,000-এর মতো গেছে, আর একটা ড্রেস নিব আর এরপর জুতা নিব, তো আনুমানিক এই তো টোটাল 50, 40-এর মতো করব, বাকি 10 রেখে দিব।
আমাদের আঞ্চলিক একটা কথা আছে, যে খাইছে তার লেগা 12, আর যে খাই নাই তার জন্য রান্নায় বসাও।
আমার সাথে রিলেশন করতে গেলে পার ডে আমাকে আইফোন দিতে হবে, 16 Pro Max দিতে হবে, তাহলে আমি রিলেশন করব। আর আমি তো দেখতে শুনতে মাশাআল্লাহ।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এখন বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, একটু পরে আমার একজন বয়ফ্রেন্ড আসবে এখানে। আজকে 50 নিয়ে আসছি, তো কালকেও 1 লাখ টাকা আমাকে পাঠাইছে। এখন দেখি, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
এটার এই কয়, মেয়ে মানুষকে যতই দাও ততই যেন কম।
এবারের ঈদে বাজেট কত আসলে আপনার?
Around 10K.
My budget is like 40,000 এর মতন।
আমার বাজেট আসলে 15,000 টাকা, যেটা সত্যি সেটাই বললাম।
হাজবেন্ড বাইরে থাকে, হ্যাঁ যদি 50 দেয় 50, 1 লাখ দেয় 1 লাখ।
এলন মাস্ক তো ওইদিকে টাকা কামাতে ব্যস্ত, আর এদিকে লিওন মাস্ক খরচে। আমারে কেউ যদি eid shopping করার কথা জিজ্ঞাসা করে আমি যা বলি।
তাহলে ফালতু কথা জিজ্ঞাসা করেন কি জন্য? ফালতু কথা শোনার সময় আমার আছে?
নিজের জন্য তো সামান্য, পুরোটাই পরিবারের জন্য।
নিজের জন্য এখনো কিছুই করা হয়নি।
পুরুষ মানুষের eid budget কখনো করা হয় না। পুরুষ মানুষের ঈদ বলতে পরিবারটাই একটা ঈদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।